sheikh hasina এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী, এ কথা কি সত্যি বলেছেন ট্রাম্প? sheikh hasina এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী। সম্প্রতি নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এমন একটি বক্তব্য সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। তবে ট্রাম্প এমন মন্তব্য করেননি বলে জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। গতকাল বুধবার বিষয়টির সত্যতা নিশ্চিত করে একটি প্রতিবেদন প্রকাশ করেছে ফরাসি বার্তা সংস্থাটি। প্রতিবেদনে বলা হয়েছে, সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়েছে ওই সাক্ষাৎকারে প্রেসিডেন্ট ট্রাম্প sheikh hasina এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী এমন মন্তব্য তো দূরের কথা, বাংলাদেশ প্রসঙ্গেও কোনো কথা বলেননি। এতে আরও বলা হয়, গত ৫ আগস্ট বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশের স্বৈরশাসক sheikh hasina সরকারকে উৎখাতের প্রায় ৩ মাস পর সোশ্যাল মিডিয়ার একাধিক পোস্টে অসত্য দাবিটি করা হয়েছে। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ট্রাম্প এক পডকাস্ট সাক্ষাৎকারে বলেন, যেহেতু sheikh hasina পদত্যাগ করেননি, তাই তিনি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী। সম্প্রতি স্থানীয় একটি সংবাদ মাধ্যমকে শেখ হাসিনার পদত্যাগপত্র রাষ্ট্রপতি দেখাতে পারেননি বলে সংবাদ প্রকাশ করেছে। এএফপির প্রতিবেদনে গত ৯ নভেম্বর ফেসবুকে লেখা একটি পোস্টের কথা উল্লেখ করা হয়েছে। পোস্টটিতে লেখা হয়েছে, পিবিডিতে দেওয়া এক সাক্ষাৎকারে ডোনাল্ড ট্রাম্প বলেছেন, sheikh hasina এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী বলে মনে করেন তিনি। বাংলাদেশ সরকারের অবৈধ দখলদারের উদ্দেশ্যে ট্রাম্প বলেন, যারা বলছেন sheikh hasina পালিয়ে গেছেন, তারা আমাকে পদত্যাগপত্রটি দেখান। ওই পোস্টের ছবিতে দেখা যাচ্ছে পিবিডি পডকাস্টের উপস্থাপক প্যাট্রিক বেট ডেভিডের সঙ্গে বসে আলাপচারিতা করছেন ট্রাম্প। ছবির উপর বাংলায় লেখা, আমি মনে করি হাসিনা এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী, বললেন ট্রাম্প। একই ধরনের দাবি করে ফেসবুকে আরও অনেক পোস্ট দেওয়া হয়েছে। ফরাসি বার্তা সংস্থা বলছে, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগপত্র দেখেননি রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের স্থানীয় একটি সংবাদ মাধ্যমকে এমন কথা বলার পরই শেখ হাসিনাকে নিয়ে ট্রাম্পের নামে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই কথা ছড়ায়। রাষ্ট্রপতির ওই মন্তব্য হাসিনার পদত্যাগের বিষয়টি অবৈধ হওয়ার সম্ভাবনা নিয়ে আলোচনার জন্ম দিয়েছে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে sheikh hasina গত ৫ আগস্ট ভারতে পালিয়ে যান। সেদিনই রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ঘোষণা দেন sheikh hasina পদত্যাগ করেছেন। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করুন। সেই সঙ্গে বিশ্ব বাংলার ফেসবুক পেজটিকে ফলো করুন ও বিশ্ব বাংলার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।